কি হলো, আপনি আমার পিছু নিচ্ছেন কেন?
না মানে আসলে
কি মানে মানে করছেন? এরপরে পিছু নিলে কিন্তু আমি লোক ডাকতে বাধ্য হব।
শোনো,
লোকটা দেখছি শুধরাবে না। হুম, কি হলো, আপনি আমার পিছু নিচ্ছেন কেন?
তুমি কি আমাকে দেখে ভয় পাচ্ছ?
ভয় পাবো না?
ভয় পাচ্ছ কেন?
আমি কোন দিকে যাব রাস্তা হারিয়ে ফেলেছি।
রাস্তা হারিয়ে ফেলেছ কেন?
আসলে কোন দিকে যাব এই পার্কটার ভেতরে রাস্তা হারিয়ে ফেলেছি।
হুম, মজা হবে।
কোন দিক দিয়ে বেরোবো বুঝতে পারছি না, সেই জন্যই ভয় পাচ্ছি।
ও এই কথা। শোনো, ওই ডান দিকে যাবে, ডান দিক থেকে একটু বাঁ দিকে যাবে, তাহলে গেটটা দেখতে পাবে। ওই যে গেটটা দেখতে পাচ্ছ, ওইদিকে চলে যাও। বাঁদিকে রাস্তা আছে, দেখতে পাচ্ছ তো? বুঝতে পারছো তো? সোজা গিয়েই বাঁদিকে চলে যাবে, রেল স্টেশন। ওই তো ট্রেনের আওয়াজ হচ্ছে।
ধন্যবাদ।
ঠিক আছে, আর কাউকে জিজ্ঞেস করো না, এখানে ভুলভাল মানুষ অনেক আছে। সোজা চলে যাও, পেয়ে যাবে স্টেশন। এবার বোঝো ঠেলা। আজকের দিনটা ভালো কাটলো, ভগবানের অশেষ কৃপা। এইভাবেই বাকি জীবনটা কাটিয়ে দিতে চাই।
এই যে, আপনি ওনাকে ভুল রাস্তা বললেন কেন?
হ্যাঁ,
শুনছেন?
হুম,
আপনি ওনাকে ভুল রাস্তা বললেন কেন?
না না, আমি তো মজা করছিলাম।
মজা করছিলেন? আপনি যদি অন্য কোনো শহরে যান, আপনাকে যদি কেউ মিথ্যে কথা বলে, তখন আপনার মজা লাগবে না?
না মানে,
যত সব মজা করার মানুষ পাননি, ওই মেয়ে মানুষটাই, ওই মেয়েটাই।
বাবা জ্ঞান দিতে এসেছে, জ্ঞানদাতা যুধিষ্ঠির।
এই যে, এই যে শুনছো, আমি তোমাকেই বলছি।
হ্যাঁ বলুন।
ওই যে ভদ্রলোক দেখলে,
হ্যাঁ,
ওই যে ওই যে উনি কিন্তু ভুল রাস্তা বললেন তোমাকে।
কি বলছেন কি?
আমি ঠিকই বলছি। ওই যে রাস্তাটা দেখছো, ডান দিক থেকে বাঁ দিক, বাঁ দিক থেকে সোজা ওই দিকে।
স্টেশনটা ওই দিকেই, তুমি ওই দিকেই যাবে, বুঝে নাও। ওই যে ওই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছ, ওই বরাবর যাবে, গেলেই স্টেশন। কলকাতা শহরে এরকম ভুলভাল মানুষ অনেক আছে, তাদের থেকে সাবধান, মনে থাকে যেন।
ধন্যবাদ।
বেশ, ওই লোকটা মিথ্যে কথা বলেছে, বুঝতে পারলে? ভয় পাওয়ার কিচ্ছু নেই, এখনো সন্ধে হয়নি। যাও, শিয়ালদা স্টেশন যাবে তো? ওই তো টালিগঞ্জ স্টেশন।
হ্যাঁ, লোকটাকে দেখে না আমারও ভুলভাল লাগছিল।
ও এরকম দু একজনই আছে, ভয় পাবে না।
এই শহরে মনে হয় ভালো মানুষ নেই।
কে বলল ভালো মানুষ নেই? শুধু একজনকে দেখে বিচার করলে হবে? ভালো মানুষ অনেক আছে। এই যে আমি এলাম, আমাকে দেখে ঠিকঠাক মনে হচ্ছে না ভুল ভাল? নাকি আমায় দেখে ওই লোকটার মতোই মনে হচ্ছে ভুল ভাল?
কি জানি, দেখি।
নিশ্চিন্তে যাও, আর কাউকে জিজ্ঞেস করতে হবে না। তোমরা তো এখনকার জেনারেশনের মেয়ে, নেট দেখে দেখেই চলে যাও টালিগঞ্জ রেল স্টেশন, ওখান থেকে ট্রেন ধরে শিয়ালদা। সাবধানে যাও, প্রয়োজন হলে গুগল ম্যাপের সাহায্য নিও। সোজা চলে যাও, সোজা রাস্তায় রেল স্টেশন পড়বে, ঠিক আছে? আপনি কি মানুষ বলুন তো? বয়স তো হলো।
আমি বন মানুষ নই, আমি মানুষ।
আবার?
এখন বুঝলাম এভাবে মজা করাটা আমার ঠিক হয়নি।
ও, ভুল বুঝতে পারছেন?
এখন বুঝলাম ভালো মানুষ আছে। আমাদের সমাজে ভালো মন্দ মিলিয়েই মানুষ থাকে। ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে, তার মধ্যে সব কিছু মিলিয়েই আমাদের সমাজ। এখনো ভালো মানুষ আছে, এখনো ভালো মানুষ আছে।
এখনো ভালো মানুষ আছে।
তাই তো সমাজটা টিকে আছে।